অন্য সময় তো গোপাল সোনাকে পুজো দেওয়া থেকে শুরু করি, আর দেখো আজকে ঘুমিয়ে আছে, সেখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। কী মিষ্টি যে লাগে। তো আজকে তো নীল ষষ্ঠী। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমিও আশা করছি তোমরাও সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। পুজোর জোগাড় মোটামুটি এসে গেছে, গাছ থেকেও কিছুটা ফুল তুলে নিয়ে এসেছি। আজকে হচ্ছে রবিবার, মিলি এসছে। রবিবার করে বোনের মেয়ে আসে, আমার সেই যে বোনের মেয়ে, যারা জানেন না তাদেরকে এটা বললাম। ও প্রত্যেক রবিবার করে এখানে আসে, তবে আঁকা শিখতে শিখেই বাড়ি চলে যায়, কিন্তু আজকে থাকবে, থাকার কোনো প্ল্যান ছিল না। তো পুজোর ওইদিকে মোটামুটি গুছিয়ে রেখে তারপরে আমি মেয়েটাকে ম্যাগি করে দিলাম, বেরিয়ে যাবে। আর যেহেতু আজকে নিরামিষ, বোতল টোতলগুলো মেজেছিলাম, তো সেগুলো ম্যাগিটা বসিয়ে সময় না নষ্ট করে বোতলগুলোকে ভরে রেখে দিলাম। আর বোতল জানো তো না ভরে রাখলে আমার ছেলে মেয়ে খাবে না মোটে জল, আর শুধু আমাকে মিথ্যা কথা বলবে। যাই হোক, ওর ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছি, মেয়ে বড় মেয়ে গুছাচ্ছে, মিলি খাবে না, ও খেয়ে এসছে। আর চলুন ওদের কিছু আঁকা আপনাদের দেখাই, সুযোগ হয় না, আশাই বেরিয়ে যায়। মিলি এঁকেছে ওই গিবলিটা, কি সুন্দর যে এঁকেছে, বড় মেয়ে এঁকেছে। এই যে মা দুর্গা, না মা দুর্গা না কি আমি ঠিক জানি না, মানে দুটো ঠাকুর মেলানো। ওদের হাতের কাজ কিন্তু ভীষণ ভালো। একটা এঁকেছে মেসি, তারপর আমার বড় মেয়ে জানেন তো একটা লক্ষ্মী ঠাকুরও এঁকেছিল, আঁকার ক্লাসে নিয়ে গেছে, স্যার নিয়ে নিয়েছে, এত সুন্দর এঁকেছিল। আর দেখুন এগুলো পেন্সিল স্কেচ, খুব সুন্দর ওদের হাতের কাজ। তারপরে ওরা বেরিয়ে যাওয়ার পরে আরও টুকটাক কাজকর্ম ছিল, গুছিয়ে নিলাম। আমি কিন্তু পুজোর সময় মোটামুটি লাল পেটে সাদা শাড়ি পরতেই ভালোবাসি, তাই হলুদ শাড়িটার সঙ্গে আমার অনেকটা ইমোশনাল জড়িয়ে আছে, সেই কারণে ভাবলাম আজকে হলুদ শাড়িটাই পরি। একটা সময় জানেন তো একটা কম দামের শাড়ি কিনতে গেলেও আমার অনেক ভাবতে লাগতো, এটা আমার কাছে তখন অনেকটা দাম ছিল। আজ থেকে না না করে পনেরো বছর আগের শাড়ি, আমার ভীষণ পছন্দের। আমার স্বামী অনেক কষ্ট করে এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। হলুদ আমার ভীষণ পছন্দের রঙ, তো সেই কারণে যত্ন করে রাখি। তো অনেক দিন পর শাড়িটা পরলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন এবারে বসবো পুজো দিতে। আর আমি তো মন্দিরে যাই না, আমার যেহেতু প্রতিষ্ঠা করা শিব, সেই কারণে আমি বাড়িতেই আমার ভোলেনাথকে আমি আমার মতো করে পুজো করি। তো আপনারা অবশ্যই আমার পুজোটা দেখেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না পুজোটা কেমন হলো। যেরকমভাবে মানে সব শিব পুজোয় করে, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, অগরু, তারপরে সব কিছু দিয়ে সিদ্ধি সব দিয়ে ঠাকুরকে পুজো দিলাম।
তো চলুন বন্ধুরা, এইমাত্র আমার পুজোটা সম্পূর্ণ হলো খুব ভালোভাবে। আর আমি প্রত্যেকবারই কিন্তু ঘরেই চেষ্টা করি, আমার ঘরে যেহেতু প্রতিষ্ঠা করা শিব, সেই জন্য ঘরেই আমি জল ঢালি। মানে শিব পুজো যে কটা আছে, মানে ওই শিবরাত্রি, তারপরে নীল ষষ্ঠী, বিপত্তারিণীটা শুধু মন্দিরে যাই। যাই হোক, আমি আমার মঙ্গল কামনা, আমার সকল ইউটিউব বন্ধুদের সন্তানদের মঙ্গল কামনা, সবার মঙ্গল কামনা চেয়ে একটু চোখে জল চলে আসে, কারণ আজকাল দিনকাল খুব খারাপ, তো খুব ভয় লাগে জানেন তো সন্তানদের জন্য। যাই হোক, ওদের মঙ্গল কামনা চেয়ে পুজো সম্পূর্ণ করলাম। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমারটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি তো দেখতে পাচ্ছি না আপনাদেরটা। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কারা কীভাবে পুজো করলেন। আর আমরা তো সারা বছরই মানে সন্তানদের মঙ্গল কামনা চাই যতদিন আমরা বেঁচে আছি। আর আজকের দিনটা একটু স্পেশালভাবেই আমরা সকল মারা এটাই চাই, আর বাবারা তো চাই সন্তানদের মঙ্গল কামনা, বাবারা ছাড়া আমরা একদম অসম্পূর্ণ। চলুন এবার একটুখানি কিছু খাবো, খাবো মানে কি ওই একটু ছাতু খাবো, নাহলে একটু দই ঘোল টোল খেয়ে নেবো। খিদে পাইনি, কিন্তু একটা সময় জানেন আমি উপোস করতে পারতাম না, কিন্তু এখন সব অভ্যাস হয়ে গেছে।
ওরাও সকলে এসে গেছে ড্রয়িং শিখে, তো ওদেরকে একটু চরণামৃত হিসাবে ঠাকুরকে যেটা দিয়ে স্নান করিয়েছিলাম সেটাই ওদের দিয়ে, যেহেতু ওদের নামে পুজো, তো আগে ওদেরকে একটু খাইয়ে ওদের একটুখানি <laughs> দেখুন কীরকম করছে, পাগলি একটা। তো যাই হোক, ওদেরকে সবাইকে একটু দিয়ে দিলাম। আর বোনে বোনও তো করেছে, যেহেতু বোনের মেয়েটা এখানে আছে, সেই কারণে ওকে একটুখানি চরণামৃত দিয়ে আমি তারপরে কিন্তু আমাদের উপোস ভঙ্গ করলাম আমার। তো ওদের মঙ্গল কামনার জন্য পুজো করা, তো ওদের তো আগে দিতেই হবে, তাই না? তারপর আজকে আমি বলেছিলাম খিচুড়ি করে দেবো, তো সবাই বললো না খিচুড়ি খাবে না, তো গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছিলাম। ওরা যেহেতু যেটাই ভালোবাসে সেটাই আমি করে দিয়েছি। খারাপও লাগছিলো বোনের মেয়েটা আসে না, এসছে, কিন্তু কিছু করার নেই, ওরা খাবে বলেছে। আমি কিন্তু ওদের পছন্দেরই রান্না করেছি, আর একটু পাঁপড় ভেজে দিয়েছি। তারপরে আমি করলাম নিজের জন্য একটু দইয়ের ঘোল, সবার জন্যই করেছিলাম।
করে আমি একটুখানি ফল আর একটু দইয়ের ঘোল খেয়েছি, ওই খেয়েই কিন্তু পেট একদম ঢাই ঢাই করছিল। আর দেখুন আমি কিন্তু ইয়ে করি, যখন উপোস ভাঙার পর একটু জল খেয়ে নিই না, ব্যাস আমার কিন্তু পেট একদম ভর্তি হয়ে যায়। এটা হচ্ছে সন্ধেবেলা, মেয়েদের তো জামা কাপড় কেনা হয়নি পয়লা বৈশাখে, তা ভাবলাম ছোটো মেয়েরও পড়া নেই আজকে, চলো আজকে সন্ধেবেলা একটু বেরিয়ে যাই। বোনের মেয়েও চলে গেছে বাড়িতে, তো আমি একটু জুডিওতে গেলাম ওদেরকে নিয়ে। বড় মেয়ে ডান্সেও গেছিলো, বিকেলে আসলো, তারপরে অনেকটা রাতও হয়ে গেছিলো, সাড়ে সাতটা আটটা বাজতে যায়। গুরুদুয়ারায় কিছু অনুষ্ঠান আছে, সেই কারণে দেখো গুরুদুয়ারায় সাজিয়েছে। আর যেহেতু জুডিও খুব একটা কাছে বা দূরে না আমাদের বাড়ির থেকে, কিন্তু মেয়েটা অনেকটা লেট করে এসেছে বলে বাসে উঠে গেলাম। আর অনেকদিন পরে আবার বাসে উঠলাম, ভালোও লাগছিলো, বাসটা ফাঁকা ছিল। চলে এসেছি জুডিওতে, মোটামুটি কালেকশান ছিল, খুব একটা যে হাইফাই কিছু ছিল বা ভালো কিছু একদমই না ছিল, তবে তার মধ্যেই মেয়ে কিন্তু পছন্দ করে নিয়েছে, কারণ ও আর কালকে আসার সময় পাবে না, আর একদমই তো কাছে চলে এসেছে পয়লা বৈশাখ। আর বাচ্চাদের যতক্ষণ না হয় না আমার মনে যেন শান্তি হয় না। অন্যবার গোপাল সোনা দিয়ে শুরু করি, তবে এবার গোপাল সোনার আর কেনা হয়নি জানেন তো। আর আমার এই ড্রেসটা কিন্তু খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু নিয়েছি, ওদেরও পছন্দ হয়েছে। জুডিও জুতো কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমার কপালটা খুব খারাপ, আমার পায়ে হয় না জুডিও জুতো, আমারও না আমার বড় মেয়েরও না, খুব কষ্ট হয়, কী করবো বলুন। যাই হোক মোটামুটি ওরা যা যা নেওয়ার নিয়েছে, নিয়ে এবার একটু বিল কাউন্টারে যেতে হবে। আর এই ড্রেসটা নিয়েছিল, ট্রায়াল দিয়েছিল, কিন্তু কী বলুন তো ড্রেসটা অনেকটা বড় হয়েছে, আমার ঠিক পছন্দ হয়নি, কিন্তু ড্রেসটা খুব সুন্দর ছিল। এই যে এই ড্রেসগুলো নিল, ট্রায়াল দিল, তো সবটা দেখাচ্ছি না, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর ছোটো মেয়ে যে ড্রেসটা পরেছে না আমার পছন্দ হয়নি, তাও বায়না করলো নিল। তার আমি বোর হচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর বড় মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। আর বিল কাউন্টারে এত ভিড় ছিল, কেনার থেকে বেশি বিল কাউন্টারে টাইম লেগেছে। আর ছোটো মেয়ে কী করছে বলুন তো, টেস্টারগুলো ইউজ করছে সেন্টের। ওরা একটু ফুচকা খেয়ে নিল, আমি তো আজকে আর ফুচকা টুচকা কিছুই খাইনি। বললো মা ফুচকাটা কিন্তু বেশ ভালো, আর ইনি খুব ভালো মা খেয়েও। তারপর রাস্তায় যে কুলুমুলুকে দেখা হলো, মানে একটা ডগি, আমার মেয়ে তো দেখে একদম চটকাতে শুরু করেছে। ছোটো মেয়ে আজকে বায়না, আজকে আমি তোমার সঙ্গে তোমার বন্ধুদের দেখাবো তুমি কী কিনেছো। আমি বলছি চলো দেখাও। একটা হার কিনেছে, একটা লিপস্টিক কিনেছে, আর আপনারা দেখুন যে ও কী কী কিনেছে। আর আমার সঙ্গে যা বক বক করছে ভিডিও করতে করতে, কারণ ওর ড্রেসটা তো আমার পছন্দ হয়নি, এই যে বিটিএস ফ্যান খুব আমার মেয়ে, তো সেই কারণে এই ড্রেসটা নিয়েছে। বলছে আমি কোরিয়ান ড্রেস নেব। আমি মাথা মুন্ডু এগুলো সত্যি কথা কিচ্ছু বুঝি না। বড় বড় মেয়ে একটা ওভার সাইজ এই টপ নিয়েছে, দুই বোনকেই দুটো দুটো করে দিয়েছি। আর আশা করছি তোমাদের বন্ধুরা এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর কেনাকাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে যাওয়ার আগে একটা লাইক করে দিও। আবার দেখাবে কালকে, টাটা।